আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে। তো আমরা বিগত <clears throat> ক্লাসে দশম অধ্যায়ের তিনটি শ্লোক নিয়ে আমরা কথা বলেছিলাম। সেখানে আমরা <clears throat> তৃতীয় শ্লোকে আমরা দেখেছিলাম যে কৃষ্ণ নিজের তিনটি পরিচয় দিয়েছেন। একটি হচ্ছে কৃষ্ণ বলেছেন কৃষ্ণ হচ্ছে অজ, অর্থাৎ তিনি জন্মহীন, অনাদি অর্থাৎ তার কখনো জন্ম হয় নাই, কখনো মৃত্যুও হবে না, অর্থাৎ তার শুরু এবং শেষ নেই। এবং তিনি তৃতীয়ত তিনি বলেছেন যে তিনি সর্বলোক মহেশ্বর, অর্থাৎ জড়জগৎ এবং জড়জগৎ বলতে অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডকে বোঝাচ্ছে এবং সমস্ত চিন্ময় লোকের তিনিই হচ্ছে অধিপতি, এই কথাটি বোঝাচ্ছেন। এখন পরবর্তী শ্লোকে কৃষ্ণ কি বলছেন আমরা দেখি। চতুর্থ নম্বর শ্লোক, চতুর্থ এবং পঞ্চম, আমরা এই দুটি শ্লোক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই দুটি শ্লোক আমরা একসাথেই পাঠ করব। বুদ্ধির্জ্ঞান অসম্মোহ ক্ষমা সত্যম দম শম সুখম দুঃখম ভাব অভাব ভয়ম চ অভয়মেব চ অহিংসা সমতা তুষ্টি তপোদানম যশো যশ ভবন্তি ভাবাভূতানাম মত্ত এব পৃথক বিদা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণ যে বলেছেন যে তিনটি বিষয় জানতে পারলে, অর্থাৎ আমি অজ, অনাদি এবং সর্বলোক মহেশ্বর, এই তিনটি বিষয় কেউ যদি জানতে পারে তাহলে তাকে তিনি জ্ঞানী এবং তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেওয়া হয়, সর্বপাপই প্রমুচ্যতে। এই যে বলছেন, এটি কিভাবে সম্ভব? তো কৃষ্ণ এই চতুর্থ এবং পঞ্চম শ্লোকে এসে বলছেন এইটি অর্জনের জন্য সাধারণত আমরা জড়জগতে দেখি যে কৃষ্ণকে মানুষ একজন অবতার বলে মনে করে, অবতার মনে মনে করে তার নানাভাবে অন্যান্য অবতার যে আছে, যে অনন্ত কোটি অবতারের কথা বলা হয় বা 10 অবতারের কথা বলা হয়, এই অবতারের মতো একজন বলে কৃষ্ণকে মনে করা হয়, কিন্তু আসলে কৃষ্ণ কিন্তু এরকম নন। তো এই যে স্থিতি, কৃষ্ণকে জানার যে স্থিতি, সেই বুদ্ধি কৃষ্ণ বলছেন সেটি আমি প্রদান করি। বুদ্ধি জ্ঞান অসংমোহ, অর্থাৎ সেই জ্ঞান যে জ্ঞানের মাধ্যমে কৃষ্ণকে লাভ করা যায়, কৃষ্ণকে জানা যায়, সেই জ্ঞানটা আমি প্রদান করি। বুদ্ধি জ্ঞান অসংমোহ। অসংমোহ, অসংমোহ মানে কি? যে মোহ মানে হচ্ছে যে একটা বস্তুকে তার নির্দিষ্ট স্থিতিতে না দেখে অন্যভাবে দেখা। অর্থাৎ আমরা যখন জড়জগতের বস্তু হোক বা আধ্যাত্মিক জগতের বস্তু, ওই বস্তুকে আমরা যদি ওই বস্তুর নিজস্ব স্থিতিতে না দেখে অন্য কোনোভাবে দেখা শুরু করি, তখন সেটাকে মোহ বলা হয়। এই যে জড়জগৎ, সেটা দুঃখালয় অশাশ্বতম বলা হয়েছে, কিন্তু আমরা জড়জগৎকে খুব আপন মনে করছি এবং এটাকেই স্থায়ী বলে মনে করছি, এখানেই নিজেদের বসতি স্থাপন করে অনন্তকালের জন্য থাকার আমরা চিন্তা করছি, কিন্তু এটি কখনো সম্ভব নয়। এই মোহ থেকে যে মুক্তি, অসংমোহ, সেটি কৃষ্ণ বলছেন সেটি আমার থেকেই উৎপত্তি হয়। ক্ষমা সত্যম দমসম, ক্ষমা, অর্থাৎ এর পূর্ব শ্লোকে অর্থাৎ তৃতীয় শ্লোকে কৃষ্ণ যে বলেছেন সর্বপাপই প্রমুচ্যতে, এই যে পাপ ক্ষমা করে দেওয়া হয়, কৃষ্ণ বলছেন এই ক্ষমা করার শক্তি বা ক্ষমা করার অধিকারী হচ্ছে একমাত্র আমি। সত্যম, সত্য হচ্ছে একমাত্র কৃষ্ণ। এই জগতের মধ্যে আমরা যা কিছু দেখতে পাচ্ছি তা কিছু আমাদের নির্দিষ্ট আমাদের দৃষ্টিসীমার সীমাবদ্ধতার কারণে আমরা অনেক সময় মনে করি কোনো কিছুকে সত্য বলে মনে করছি। আমি মনে করছি যে আমার পকেটের কলমটি আমার, কিন্তু এটি সবচেয়ে বড় অসত্য যে আমার পকেটের কলমটি আমার নয়, কারণ এটি আমি পৃথিবীতে যখন এসেছিলাম তখন আমি এটি নিয়ে আসিনি এবং আমি যাওয়ার সময় এটা নিয়ে যেতে পারবো না। তাই আমি যে বলছি কোনো একটা বস্তু আমার, সেটি সত্য নয়। একমাত্র সত্য হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণের আশ্রয় গ্রহণ করাটাই হচ্ছে যে সত্যের আশ্রয় লাভ করা। তারপরে বলছে দম সম। দম মানে হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় দমন, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় রয়েছে এগুলোকে নিয়ন্ত্রণে রাখার যে শক্তি সেটি কৃষ্ণ থেকে আসে। আর তখনই শুধু কৃষ্ণকে লাভ করা সম্ভব। এই পঞ্চ ইন্দ্রিয়ের দমন করা সম্ভব না হলে কৃষ্ণকে লাভ করা সম্ভব নয়। এখন কথা হচ্ছে এই পঞ্চ ইন্দ্রিয়ের দমনকে আমরা নিজেরা নিজে থেকে করতে পারি কিনা, সেটি আমি যত বড় মহাপুরুষই, মহাত্মা বা মহারাজ হই না কেন, যতক্ষণ পর্যন্ত আমি কৃষ্ণকে লাভ না করব, সাক্ষাৎ কৃষ্ণ দর্শন না হবে, ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ বলছেন যে এটি সম্ভব নয়। একমাত্র এটি আমার থেকেই এসে থাকে যেহেতু, তাহলে যার মধ্যে কৃষ্ণ আছেন তিনি একমাত্র এই পঞ্চ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারেন, অন্য কেউ নিয়ন্ত্রণ করতে পারেন না। এরপরে বলছেন সম, অর্থাৎ মনকে নিয়ন্ত্রণ করা। কৃষ্ণ গীতা এক জায়গায়, অর্জুন এক জায়গায় বলছেন যে এটা বায়ুর মতো নিয়ন্ত্রণ করা কঠিন। বায়ু যেমন খুব গতিতে চলে, এটাকে নিয়ন্ত্রণ করা যায় না, সেরকমভাবে মানুষের মনকেও নিয়ন্ত্রণ করা যায় না। কিন্তু কৃষ্ণ বলছেন আমি যদি চাই কাউকে কৃপা করি, তাহলে তিনি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপরে বলছেন সুখম দুঃখম। কৃষ্ণ বলছেন কি ঐকান্তিক সুখের আমি আশ্রয়। কেউ যদি সুখ লাভ করতে চায় তাহলে কৃষ্ণকে লাভের মাধ্যমেই কিন্তু সুখ লাভ করতে হবে, অন্য কোথাও প্রকৃত সুখ নেই। এরপরে দুঃখের যে নিবৃত্তি সেটাও কিন্তু কৃষ্ণকে লাভ করার মাধ্যমেই সম্ভব, অন্য কোনোভাবে সম্ভব নয়। বলছে ভাব অভাব। ভাব এটার নানা ধরনের অর্থ হতে পারে। ভাবও মানে হওয়া, কোনো কিছু থাকা, অস্তিত্ব থাকা। অভাবও না থাকা, বা কোনো কিছু জন্ম নেওয়া, বা কোনো কিছু মৃত্যু হওয়া, কোনো কিছু স্থায়ী হওয়া বা ধ্বংস হয়ে যাওয়া। এই যে এটা কৃষ্ণ থেকে উৎপত্তি হয়, কৃষ্ণের ইচ্ছার উপরে নির্ভর করে। ভয়ং চ অভয়মেব চ, অর্থাৎ ভয় কৃষ্ণের অনুপস্থিতির ফলেই ভয়ের সৃষ্টি হয়। কারো হৃদয়ে যদি কৃষ্ণ উপস্থিত থাকেন তাহলে সেখানে ভয়ের উপস্থিতি থাকে না। তারপরে এরপরে বলছে অহিংসা সমতা তুষ্টি। অহিংসা মানে কি? আমি যখন এখন খেয়াল করুন, এখানে অহিংসা শব্দের পর এখানে সমতা শব্দটার প্রয়োগ করা হয়েছে কেন? কারণ অহিংসা মানে হচ্ছে যে কোনো মানুষ বা কোনো প্রাণী বা উদ্ভিদ কাউকে হিংসা না করা, কারণ এই জড়জগতের সবকিছু কৃষ্ণ থেকে নিশিত হয়েছে এবং একই সাথে সবকিছু কিন্তু কৃষ্ণ। সুতরাং আমরা যদি কোনো কিছুকে জাতিগত কারণে, রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে, সামাজিক কারণে বা আমার শক্তি বলের প্রভাবের কারণে আমি যখন অন্যদের থেকে শ্রেষ্ঠ বলে মনে করি, তখন আসলে আমি অন্যদেরকে হিংসা করি, তাদেরকে আমি হত্যা করি, তাদেরকে হত্যা করে আমার ইন্দ্রিয় তৃপ্তির জন্য তাদের উপর আমি মানে নির্যাতন চালাই। এই কথাটা বলছেন সেখানে, এটা হচ্ছে অহিংসা। এই অহিংসাটুকু কেউ অর্জন করতে পারে কখন? যখন তার মধ্যে কৃষ্ণ চেতনা জাগ্রত হয়, তখন সেটা তিনি বুঝতে পারেন। এরপর বলছে সমতা। সমতার জিনিসটা সে একই সাথে মানে একই সাথেই বলা হচ্ছে। সমতা মানে হচ্ছে যে সর্বত্র সমদর্শন রূপ যে দর্শন, একজন যোগী ব্যক্তি, একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, একজন কৃষ্ণভক্ত ব্যক্তি সর্বত্র সমান কিছু সমানভাবে দর্শন করেন। তুষ্টি, তুষ্টি মানে হচ্ছে সন্তুষ্টি। এই সন্তুষ্টিটা যতক্ষণ পর্যন্ত আমাদের হৃদয়ে সন্তুষ্টি প্রতিষ্ঠিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কৃষ্ণকে আমাদের হৃদয়ে দর্শন করতে পারি না। তারপরে বলছে তপোদানম যশ অযশ। তপ মানে হচ্ছে তপস্যা। আমরা যে নানান জনজগতের মধ্যে নানানভাবে তপস্যা করছে, কিন্তু প্রত্যেকেরই তপস্যার একমাত্র লক্ষ্য হওয়া উচিত কৃষ্ণকে লাভ করা, কৃষ্ণের আশ্রিত হওয়া। এই হচ্ছে আমাদের সমস্ত তপস্যার একমাত্র উদ্দেশ্য। তপ দানম, এই দান মানে হচ্ছে যে আমরা যা কিছু দান করব সেটা কৃষ্ণের উদ্দেশ্যে দান করতে হবে। এই কৃষ্ণের উদ্দেশ্যে দান করার মানে কি? এর সর্বোৎকৃষ্ট রূপ হচ্ছে আত্মনিবেদন, যেটা কৃষ্ণ লাস্টে বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণং ব্রজ, অর্থাৎ নিজেকে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা এবং নিজেকে কৃষ্ণের অংশরূপে কৃষ্ণের দাসত্ব করার যে প্রবৃত্তি তৈরি হওয়া, এটাই হচ্ছে প্রকৃত দান। আর যশ অযশ, যশ মানে কি? যশ হচ্ছে আত্মপ্রতিষ্ঠার জন্য অথবা জগতের কল্যাণের জন্য নিজের ভিতর যে ব্যক্তিত্বের প্রকাশ, যে যা বলা হয়ে থাকে যে মানে আমরা বলি না যে কোনো কিছু যে আমরা স্পর্শ করলে ও ছাই ধরলে সোনা হয়ে যায়, এরকম আমরা একটা কথা বলে থাকি। তাহলে ওই রকম যে যশ, সেটা কৃষ্ণ থেকে আসে। যখন কৃষ্ণ কারো কাছে আশ্রয় মানে কারো হৃদয়ে অবস্থান করেন, তখন তার মধ্যে সেই যশ থাকে যার মাধ্যমে তিনি নিজেও কি করতে পারেন, নিজের মঙ্গল করতে পারেন এবং জগতেরও তিনি হিত করতে পারেন। আর অযশ মানে কৃষ্ণের অনুপস্থিতির ফলে কৃষ্ণ যখন কারো কাছ থেকে চলে যান, তখন তিনি তার দ্বারা জগতের কোনো কল্যাণ করা বা নিজের কল্যাণ করাও সম্ভব হয় না। বলছে ভবন্তী ভাবা ভূতানাম, এইসব হয় প্রাণীদের এইসব কিছু, এই যে ভাবগুলো আমরা এখানে গীতার মধ্যে 20টা ভাব দেখতে পাচ্ছি, বা ইমোশন বা পারসেপশন বা উপলব্ধি দেখতে পাচ্ছি। এইগুলো বলছে কৃষ্ণ, বলছে ভবন্তী ভাবা ভূতানাম, এগুলো আমার থেকে হয়। বুঝলেন, মত্ত এবং পৃথক বিদ্যা, প্রাণীদের মধ্যে এই যে পৃথক পৃথক ভাবগুলো তৈরি হয়, 20 রকমের ভাব, এটা কৃষ্ণ বলছেন যে আমার ভিতর থেকেই সেটা কি হয়ে থাকে, আমার ভিতর থেকেই সেটা সৃষ্টি হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।